করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
বরিশাল ছয় বাকেরগঞ্জ। এখানে মানুষ বাঁচে সংগ্রামে, আশায়, স্বপ্ন দেখে নীরবে। অনেক আশ্বাস এসেছে, কিন্তু কষ্ট রয়ে গেছে। মানুষ আজ কথা নয়, ত্যাগ খোঁজে। জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়েও যিনি মানুষের পাশে ছিলেন, যিনি ভয় পান না, তিনি এই জনপথেরই একজন সন্তান, বাকেরগঞ্জের গণমানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খান। Leadership is not born from power, but from responsibility, from the soil of this land, from the lives of ordinary people, rises a name shaped by sacrifice and commitment, Abul Hossain Khan. জননেতা জনাব আবুল হোসেন খান বাকেরগঞ্জ উপজেলার এগারো নম্বর ভরপাশা ইউনিয়নের কৃষ্ণকাঠি গ্রামের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো তিপ্পান্ন সালে জন্মগ্রহণ করেন। তিনি Saint Alfred School and College থেকে পাশ করে ঢাকা মতিঝিল কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগ থেকে B A honours, Dhaka International University D I U থেকে সমাজবিজ্ঞান বিভাগে মাস্টার্স সম্পন্ন করেন। সাংসদ ছিলেন, অভিজ্ঞতা আছে, কোনো দুর্নীতির অভিযোগ নেই। প্রতি ইউনিয়নে তার উন্নয়নের ছোঁয়া আছে, প্রতিটি ওয়ার্ড পর্যন্ত চেনেন। সন্ত্রাস, দুর্নীতি, মাদক এই তিনটি বিষয়ের বিরুদ্ধে জিরো টলারেন্স। সব ধর্মের মানুষের ভালোবাসার নাম, বিশ্বাসের জায়গা। স্বৈরাচারের হাতে বারবার রক্তাক্ত হয়েছেন, কিন্তু বাকেরগঞ্জ ছাড়েননি। বাকেরগঞ্জই যার শেষ আশ্রয়স্থল। বাকেরগঞ্জের মানুষের কথা বলতে গিয়ে একাধিক মামলার আসামি হয়েছেন, একাধিকবার জেল খেটেছেন। যারা এতদিন চুপচাপ ঘরে বসে আরামায়েশ করেছে তাদের পক্ষ নেবেন, নাকি যে লোকটা আপনাদের জন্য কথা বলেছে, আঘাত সহ্য করেছে, কাজ করেছে, আরও অনেক কাজ করতে চায়, তার পক্ষ নেবেন? সিদ্ধান্ত আপনার। এই জনপদ, এই মানুষ, এটাই তার শক্তি, এটাই তার অনুপ্রেরণা। রাজনীতিকে তিনি দেখেন সেবার মাধ্যম হিসেবে, ক্ষমতার নয়, দায়িত্বের প্রতীক হিসেবে। শহীদ জিয়া ও খালেদা জিয়ার দেখানো পথ ধরেই হেঁটে আসছেন। নেতা হিসেবে হয়ে উঠেছেন তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার। গড়তে চান তারেক রহমানের স্বপ্নের দেশ, বলতে চান সবার আগে বাংলাদেশ। বাকেরগঞ্জের মানুষের জীবনমান বদলাতে চান তিনি, এজন্য পাশে চান সবাইকে। ভোট দেবেন কিসে? ধানের শীষে। জনগণের মার্কা ধানের শীষ মার্কা। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক। জনগণের সুখ দুঃখের সাথী, সংগ্রাম ও ত্যাগের পরীক্ষিত নাম আবুল হোসেন খান, যিনি কথা দেন কাজে, আশ্বাস দেন বিশ্বাসে, ব্যক্তিগত স্বার্থে নয়, জনস্বার্থই যার রাজনীতি। ধানের শীষ শুধু একটি মার্কা নয়, এটি উন্নয়ন, গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরে পাওয়ার প্রতীক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে তিনি এগিয়ে চলেছেন নতুন দিনের প্রত্যাশায়। এই নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি ভবিষ্যতের সিদ্ধান্ত।
ত্যাগে দৃঢ়, নেতৃত্বে নির্ভরযোগ্য বাকেরগঞ্জের ধানের শীষের কাণ্ডারি আবুল হোসেন খান।